বিবাহিত মহিলারা যদি নাকফুল না পরে তাহলে স্বামীর অমঙ্গল হয়, স্বামীর ক্ষতি হয়, স্বামীর হায়াত কমে যায়,
কেউ যদি কান বা নাক না ফোড়ায় তাহলে গুনাহ হবে কিনা? মহিলাদের কান বা নাক ফোড়ানো কি আবশ্যক?
এরকম একটা কথা প্রচলিত আছে। এই কথাটা কতটুকু সঠিক? এর জবাব হলো ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তির হায়াত ঠিক করে দিয়েছেন। স্ত্রীর নাকফুলের উপরে স্বামীর হায়াত ঝুলে নাই। স্বামীর হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নির্ধারণ করে রেখেছেন তাই তিনি ভোগ করবেন, তার একদিন আগেও তিনি মরবেন না। অতএব স্ত্রীর নাকফুল পড়ুক আর না পড়ুক, তাতে স্বামীর হায়াতে কোনো প্রকার কম বেশ হবে না। হিন্দুদের মধ্যে এই বিশ্বাস আছে যে স্ত্রী যদি সখা না পড়ে, স্ত্রী যদি চুড়ি না পড়ে, আপনার বিবাহিত স্ত্রী যদি আপনার নাকফুল না পড়ে অথবা এগুলো হারিয়ে যায় অথবা এগুলো ভেঙে যায়, তাহলে স্বামীর কপাল পুড়ছে। এই ধারণা কাদের মধ্যে আছে? হিন্দুদের মধ্যে আছে। তো হিন্দুদের থেকেই এই বিশ্বাসটা আমাদের সমাজে কিভাবে যেন চলে আসছে। এই বিশ্বাস ইমানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ বিশ্বাস, বিধায় এটা বিশ্বাস করা যাবে না। নাকফুল বা চুড়ি এগুলা বিবাহিত মেয়েদের জন্য পরা উত্তম, স্বামীকে খুশি করার উদ্দেশ্যে বা নিজেকে সাজাবার উদ্দেশ্যে। অবিবাহিত মেয়েরাও যদি চায় তারাও পড়তে পারে, বিবাহিত মেয়েরা চাইলেও পড়তে পারে, আর চাইলে নাও পড়তে পারে, খুলেও রাখতে পারে। আর যদি ভেঙেও যায় বা হারিয়েও যায় তাতে স্বামীর কোনো ক্ষয়ক্ষতি হবে না। এরকম বিশ্বাস রাখা উচিত নয়। এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটা বিশ্বাস। মানুষের ভালো এবং মন্দ এটা কার হাতে? আল্লাহর হাতে। নাকফুল বা কানের দুল, চুড়ি এগুলোর সঙ্গে ভালো মন্দের কোনো সম্পর্ক নাই। এ বিষয়ে কোরআন সুন্নাহর কোনো বর্ণনা নাই, কোনো জাল হাদিসে এরকম কোনো কথা বলা হয় না। এটা নিছক কুসংস্কার।
মহিলাদের জন্য কান বা নাক ফোড়ানো এটা কোনো ফরজ বা ওয়াজিব নয়, অথবা এটা করতে হবে এমন কোনো আবশ্যক বিষয়ও নয়। তবে সাহাবায়ে কেরামের মধ্যে, খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মহিলাদের মধ্যে এবং তখনকার যুগের নারীদের মধ্যে নাক কান ফোড়ানোর প্রচলন ছিল, যার কারণে কোনো নারী তার সৌন্দর্যের জন্য অলংকার পরার জন্য এটা ব্যবহার করতেই পারে। বরং এর মাধ্যমে নারীর নারীত্ব ফুটে ওঠে, নারীর নারী সুলভ যে সৌন্দর্য সেটা তার মাহরামের সামনে, বিশেষ করে স্ত্রীদের তাদের স্বামীদের সামনে ফুটে ওঠে। এর বিপরীতে পুরুষের সাথে যেন নারীর সাদৃশ্য না হয় সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। আজকাল দেখবেন যে পুরুষরা নারীদের মতো আর নারীরা পুরুষদের মতো হওয়ার জন্য কসরত করে। অনেক নারী মনে করে নারী সুলভ যে সমস্ত তার বৈচিত্র্য আছে, বৈশিষ্ট্য আছে, পুরুষ থেকে তাকে পৃথক করে দেয়, এগুলোকে অনেক মহিলা আছে নিজের জন্য অপমান মনে করে। এই জন্য দেখবেন প্যান্ট আর শার্ট পরতে চায়, প্যান্ট আর গেঞ্জি পরতে চায়, তার যে নারী হিসেবে যে সমস্ত পোশাক নারীরা সাধারণত পরে সেগুলো পরতে চায় না, কারণ তিনি মনে করে যে তিনি পুরুষের মতো হতে পারলে তিনি বোধহয় জাতে উঠলেন। একজন নারীকে আল্লাহ তাআলা নারী হিসেবে সৃষ্টি করেছেন, এটা তার জন্য সম্মানের না অসম্মানের? যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে তারা সবাই কোনো না কোনো নারীর ছেলে, কোনো না কোনো নারীর ছেলে সন্তান, অতএব এটা তার জন্য সম্মানের। কোনো নারী, কোনো মহিলা যদি মনে করে না আমি পুরুষের মতো পোশাক আশাক পরলে আমার মর্যাদা হবে, তাহলে সে নিজের নারীত্বকে অপমান করলো।
ঠিক না বে ঠিক? আপনাকে আল্লাহ তাআলা নারী বানিয়েছেন, নারী সুলভ পোশাক দিয়েছেন, আপনি সেটাকে নিজের জন্য অপমানের মনে করছেন, সেজন্য আপনি পুরুষ সাজার চেষ্টা করছেন। তার মানে আপনি বিশ্বাস করছেন যে আপনাকে যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই নারী হিসাবে সৃষ্টি হওয়াটা অপমানের, সেজন্য আপনি জাতে ওঠার জন্য পুরুষ সাজার চেষ্টা করছেন। ঠিক না বে ঠিক? অতএব এটা জায়েজ নাই। কিন্তু এর বাইরে নাকফুল, কানফুল, কানের দুল এগুলো যদি না দেয়, কেউ যদি না ফুটায়, কোনো গুনাহ হবে না, হাদিসে কোনো নির্দেশ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত হাদিস, তার আলোচনা শুনে, নসিহা শুনে দান করার জন্য উৎসাহ দেওয়ার কারণে মহিলারা তাদের কান থেকে এবং গলা থেকে হাতের আংটি এগুলো খুলে তারা দিয়ে দিয়েছেন। এখান থেকে বোঝা গেল তাদের এগুলো ফোড়ানো ছিল বিধায় কান নাক এগুলো ফুটা করা জায়েজ আছে। মুজারের হাদিস থেকে এরকমটি জানা যায়। তবে আজকাল কিছু স্টাইল বাইর হয়েছে যে কান নাক ছাড়াও জিহ্বা, ঠোঁট এটা সেটা ফোড়ায়, সেখানে বিভিন্ন অলংকার ঝুলায়, বিভিন্ন বিশেষ করে রিং টিং ঝুলায়, আছে না নাই? অনেক পুরুষ এগুলো শুরু করছে। যেহেতু এই কালচারগুলো ইয়াহুদি খ্রিস্টানদের, তাদের সভ্যতা, তাদের সংস্কৃতি, ওই যে একটু আগে যে হাদিস বলেছে সেই হাদিসের আলোকে মুসলমান সেটার অনুকরণ করতে পারে না, অতএব সেটার অনুকরণ করা যাবে না। এছাড়া কান নাক ফুটানো বা না ফুটানো এটা মুসলিম নারীর স্বাধীনতা, ইসলাম তাকে না বাধ্য করেছে, আর না এটা করলে তার কোনো গুনাহ হবে। বুড়া বয়সে যারা বিয়ে করেন এর ক্ষতি পরে দেখবেন। এক্ষেত্রেও ওই যে ইয়াহুদি খ্রিস্টানদের অনুকরণ, যে বুড়া হওয়ার আগে বিয়ে করবেন না, লেট ম্যারেজের যে কত ক্ষতি, এটা যারা করেছে তারা বুঝে এবং সাফার করে। আলহামদুলিল্লাহ আমরা সবাই, শেখও আগে আগে বিয়ে করছে, আমি আগে আগে বিয়ে করেছি, মেয়ে বিয়ে দেওয়া শেষ, এখন ছেলে বিয়ে করাবো ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? অতএব লেট ম্যারেজ করবেন না মুরব্বীরা, যুবকদের দিক খেয়াল রাখবেন, না হলে গুনাহগার হবেন আপনারা।
মেয়েদের নাক কান ফুটো করতে কোনো সমস্যা আছে কি? না, এতে কোনো সমস্যা নেই। মেয়েদের অলংকার পরিধানের প্রয়োজনে তারা নাক কান ফুটো করতে পারে, তবে খেয়াল রাখতে হবে, স্মরণ রাখতে হবে, নাক কান ফুটো করলে এই উজু গোসলের সময় এই বিশেষ করে নাক, এটা তো উজুর মুখমণ্ডলের ধৌত করার মধ্যে নাক পড়ে, গোসলের মধ্যে কানের লতি পড়ে, কাজেই সেই সকল ছিদ্রগুলো থাকলে তার ভিতরে গুরুত্বের সাথে পানি পৌঁছানোর প্রতি খেয়াল রাখতে হবে।